বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আচ্ছা ভাইয়া, আজকে আমরা চলে আসছি আপনার বায়তুল মোকাররম ১ নং গেট, দক্ষিণ গেট না ভাইয়া?
দক্ষিণ গেট।
দক্ষিণ গেট থেকে এসে পড়ছি। এখানে আসলে আপনারা দক্ষিণ গেটে আসলে ১ নাম্বার গেটে ভাইয়াকে পেয়ে যাবেন, ঠিক আছে? ভাইয়া এখানে অনেক রকম সুন্দর সুন্দর পাঞ্জাবি নিয়ে বসেন প্রায় প্রতিদিনই। তো আজকে আমরা কিছু হাই রেঞ্জের মধ্যে দেখব, ১,০০০ টাকা দামের মধ্যে কিছু পাঞ্জাবি দেখবো আমরা, ঠিক আছে? এটা হচ্ছে কি কটন ভাইয়া? এটা কি কাপড় ভাইয়া? এটা কিসের কাপড় মধ্যে হবে ভাইয়া?
এটা কটন, কটন
কটন। আচ্ছা, পিওর কটনের মধ্যে আপনারা পেয়ে যাবেন এত সুন্দর একটা পাঞ্জাবি, প্রাইস হচ্ছে আপনার ১,০০০ টাকা, ঠিক আছে? এখন আমরা নেক্সট কিছু দেখব।
শেরওয়ানি এটা।
আচ্ছা, এটা হচ্ছে আপনার শেরওয়ানি। আচ্ছা, এটা হচ্ছে আপনার ১,০০০-এর মধ্যে। এটা কিন্তু সফট কাপড়, মনে করবেন যে একটা লোকাল কাপড় যে থাকে মোটা থাকে ওটা না, এটা হচ্ছে আপনার সফট কাপড়। আপনারা কিনতে হবে না, আপনারা এসে জাস্ট দেখবেন, যাচাই করে যদি পছন্দ আসলে তাহলে আপনারা নেবেন, ঠিক আছে? এটা হচ্ছে আপনার শেরওয়ানি।